আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলো আরো কিছু ওয়ার্ক পারমিট, আমি আপনাদেরকে দেখাইতেছি এটা কত তারিখ। ওয়ার্ক পারমিটটা আসছে হচ্ছে ওয়ার্সা থেকে, এই যে দেখেন পোল্যান্ড ওয়ার্সা থেকে ঢাকা বাড্ডা বারোশো বারো, এটা আমার অ্যাড্রেসে আসছে ডিএইচএল। এটা কত তারিখে ছাড়া হয়েছে দেখেন, ডেট দেওয়া আছে ছয় তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখলেন আমার হাতে আরো কিছু ওয়ার্ক পারমিট চলে আসলো, এর আগেও আসছে এখনও আসছে। তো এটার ভিতরেও অনেকগুলো ওয়ার্ক পারমিট, আমি এটা আপনাদের সামনে ওপেন করি আর কিছু কথা আপনাদেরকে আবারও শেয়ার করি। আগে যেভাবে আপনাদের সাথে শেয়ার করতাম ঠিক ওইভাবে আমি আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করি। তো আরেকটা জিনিস বলে রাখি, নতুন এই যে ওয়ার্ক পারমিটগুলো আসলো, এটা কার কার আসছে আমি সবাই মেসেজ করে করে বলে দিমু, ঠিক আছে? আপনারা কেউ অযথা মেসেজ বা ফোন দিয়েন না, আপনি যার যারটা আসে আমি সবাইটাই কিন্তু মেসেজ দিয়া ছবি তুলে তুলে পাঠিয়ে দিই এবং বইলা দিই, ঠিক আছে? তো এখানে এবারেরগুলো আবার খামে করে দিছে, আগেরগুলো ওপেন ছিল, এরকম ছিল না। এই যে দেখেন সব আলাদা আলাদা করা আছে। হ্যাঁ, এবারেরগুলা এখানে অনেকগুলা কিন্তু চারটা ভাগে ভাগ করে দিছে আর কি। এখানে স্যালারিও কিন্তু অনেক ভালো দেওয়া, পাঁচ হাজার টাকা স্যালারি দেওয়া। আসলে একটা ওয়ার্ক পারমিট একটা ওয়ার্ক পারমিট কিন্তু সব কিছু না, আবার এই ওয়ার্ক পারমিটটাই হচ্ছে অনেক কিছু। এই ওয়ার্ক পারমিট ছাড়া আপনি যেমন এম্বাসি ফেস করতে পারবেন না, এই ওয়ার্ক পারমিট ছাড়া যেমন আপনি ইউরোপের স্বপ্ন দেখতে পারবেন না, এটার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। যদি আপনার নসিব ভালো থাকে তাহলে এই ওয়ার্ক পারমিটেই আপনার কপাল খুলে যেতে পারে। যদি নসিব খারাপ হয় তাহলে এই ওয়ার্ক পারমিট নিয়ে এম্বাসিতে যাবেন, ওখান থেকে আপনার ভিসাটা রিজেক্ট হয়ে যেতে পারে। ওয়ার্ক পারমিট আসার পরে কিন্তু আপনার কাজ শেষ না, ওয়ার্ক পারমিট আসার পরে আপনাদের অনেক কাজ বাকি থাকে। এই জিনিসগুলা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু সবাইকেই বলছি, ইভেন আমার এখানে যারা জমা দিছে আমি সবাইকেই বলে দিছি কেমনে কি করতে হবে না করতে হবে। আপনারা যাদের ব্যাংকের অ্যাকাউন্ট নাই, অ্যাকাউন্ট খুলবেন, এটা কিন্তু অনেক আগ থেকেই বলে রাখতেছি। আর যাদের ওয়ার্ক পারমিট চলে আসছে ব্যাংকে লেনদেন করবেন কন্টিনিউ, ঠিক আছে, যেন আপনার এটা অ্যাক্টিভ দেখাইতে পারেন এবং সর্বশেষ যখন আপনি এম্বাসি ফেস করবেন তখন যেন ব্যাংকের একটা স্টেটমেন্ট দেখাইতে পারেন যে স্টেটমেন্টটাই আপনি লেনদেন করছেন এবং কি আপনার অ্যাকাউন্টে যে পরিমাণ টাকা আছে এটা যেন তখন শো হয় বা আপনি দেখাইতে পারেন, এজন্য। আর আপনার অনেকেই আমাকে এই জিনিসটা বলেন যে আপনারা সৌদি, কাতার, কুয়েতে অন্য অন্য দেশে যে আছেন এনওসি লাগবে কিনা। দেখেন এনওসিটা আগে বাধ্যতামূলক ছিল, কিন্তু এখন পোল্যান্ডের জন্য কোনো এনওসি লাগে না। আপনি এনওসি বানায়া নিতে পারেন সাথে করে, কিন্তু আপনার এম্বাসি থেকে এটা চেক করে আপনাকে ফেরত দিয়ে দেওয়া হবে, এটা রাখবে না, ঠিক আছে? তো এই জিনিসটা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন যে ভাই আমি সৌদি আরবে আছি, কফিলের কোনো কিছু লাগবে কিনা, বা আমি কুয়েতে আছি, ওমানে আছি, এই কফিলের বা আরবাবের কোনো কিছু লাগবে কিনা। আরবাবের কোনো কিছু লাগে না এখন বর্তমানে। আপনি চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে এটা বানিয়ে দিতে পারেন একটা এনওসি, যে আমি এই মালিকের আন্ডারে আছি, এমনি তেমনি একটা লেখা দিয়ে দিবেন। তো এটা কোনো সমস্যা না, কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্টটা লাজম লাগবে, ওইটা দেখাইতে হবে। অরিজিনাল ওয়ার্ক পারমিট, তারপরে আপনার হচ্ছে পাসপোর্টের কপি। পাসপোর্টের অনেকের মেয়াদ শেষ করে পালান, ভিসা এই পাসপোর্টের মেয়াদ এক্সপায়ার হয়ে যাক বলতেও পারেন না, পাঁচ ছ মাস থাকে অথবা এক বছর থাকে, এরকম করবেন না। কারণ একটা ওয়ার্ক পারমিট যখন আপনি এম্বাসিতে নিয়ে জমা দিবেন, তখন যদি আপনার পাসপোর্টের মেয়াদ থাকে আট মাস, তখন কিন্তু আপনার অনেক ক্ষেত্রে ভিসা দেয় এক বছরের। তো আপনি যদি আট মাস পাসপোর্টের মেয়াদ থাকে, এক বছরের ভিসাটা কীভাবে সে দিবে? তো এটাও আপনি ভিসা রিজেক্ট হওয়ার একটা কারণ হতে পারে। তো এই জন্য এই জিনিসগুলো আপনারা সবসময় খেয়াল রাখবেন। ওয়ার্ক পারমিট আসার পরে কম কমসে কম এক দেড় বছরের উপরে আপনার পাসপোর্টের মেয়াদ যেন থাকে। তারপরে এরকম আরও যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন, ট্রাভেল ইন্স্যুরেন্স, ডেমো টিকিট, এই জিনিসগুলা যখন আপনার এম্বাসি ডেট পড়বে তখন দুই একদিনের ভিতরে আপনি যে কান্ট্রিতে থাকেন সেই কান্ট্রিতে আপনি এগুলো রেডি করবেন। তাহলে আপনাদের জন্য আশা করি ওয়ার্ক পারমিট আনার পর আপনারা ইজিলি এম্বাসি ফেস করতে পারবেন এবং এম্বাসি থেকে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনাটাও অনেক কমে যাবে। তো এই ভিডিওটা আসলে আমি করতেছি, আমার যেহেতু অনেক পোল্যান্ডের ওয়ার্ক পারমিট আমার হাতে আইসা পৌঁছায় গেছে অনেকগুলা, সবাইটা সবার কাছে দিয়ে দিছি, সবার এম্বাসি ডেট ডালা হয়ে গেছে, এখন সবাই এম্বাসির জন্য অপেক্ষা করতেছে। আল্লাহ ভালো জানে কবে থেকে এম্বাসি ডেটগুলো আসবে। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল সবসময়। ইনশাআল্লাহ ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে, সবসময় দোয়া করি এবং চেষ্টা করতেছি আপনাদের জন্য যেন আপনাদের আল্লাহ যেন আপনাদের মনের আশা পূরণ করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।